আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বান্দরবন জেলার আলীকদম থানার মিরিঞ্জা রেঞ্জে অবস্থিত মারায়ংতং ভ্রমণে। আপনি যদি পাহাড়ে ক্যাম্পিং ও ট্রেকিং করতে ইচ্ছুক হন তাহলে মারায়ংতং একটি আদর্শ পাহাড়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1700 ফুট উঁচুতে অবস্থিত মারায়ংতং। এখান থেকে আপনি দেখতে পারবেন মাতামুহুরী নদী সহ বান্দরবন জেলার অনেক সৌন্দর্য। এটি ক্যাম্পিংয়ের জন্য বেশ জনপ্রিয় স্থান। আজকের ভিডিওতে থাকছে কম খরচে আলীকদমের আলীর গুহা, মাতামুহুরী নদী, শিলবুনিয়া ঝর্ণা ও মারায়ংতং ক্যাম্পিং সহ আসা যাওয়ার গুরুত্বপূর্ণ গাইডলাইন। সুতরাং চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে যাতায়াত। ঢাকা থেকে চট্টগ্রাম ট্রেনে করে গেলে স্বপন চেয়ারে 345 টাকা ভাড়া লাগবে, অন্যান্য কোচ ভেদে 1200 টাকা পর্যন্ত ভাড়া পড়বে। স্টেশন থেকে মাত্র 10 বা 15 টাকা ভাড়া দিয়ে সিএনজিতে করে চলে আসতে হবে নতুন ব্রিজ। সেখান থেকে চকরিয়াগামী বাসে উঠে যেতেন, ভাড়া পড়বে জনপ্রতি 150 থেকে 200 টাকা। চকরিয়া থেকে চাঁদের গাড়ি বা সিএনজিতে করে আবাসিক নামক স্থানে নেমে যেতে হবে। জনপ্রতি 80 থেকে 100 টাকার মতো ভাড়া লাগবে। আর বাসে করে আসতে চাইলে ঢাকার সায়দাবাদ থেকে সরাসরি আলীকদম অভিমুখী বাসে উঠে যাবেন, ভাড়া পড়বে জনপ্রতি 900 থেকে 1100 টাকা, অথবা চকরিয়াগামী বাসেও উঠে যেতে পারেন। আর এখানে আসলে অবশ্যই সকলকে এক কপি জন্ম নিবন্ধন বা ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন, কারণ এখানে ইয়ানসা আর্মি ক্যাম্পে আপনাদেরকে সেই ভোটার আইডি কার্ডের ফটোকপি জমা দিয়ে আসতে হবে, অন্যথায় কেউ প্রবেশ করতে পারবে না। এখানে পৌঁছে সর্বপ্রথম সকালের নাস্তা করে নেবেন। নাস্তা করে আবাসিক এলাকা থেকে অটো বা সিএনজিতে করে মাত্র 40 টাকা করে ভাড়া দিয়ে চলে যেতে পারেন আলীর গুহা দেখতে। আলীর গুহা দেখা শেষ করে আপনি আবার অটোতে করে চলে আসতে পারেন মাতামুহুরী নদীর সৌন্দর্য উপভোগ করতে। মাতামুহুরী নদীর দুই পাশে পাহাড়, মাঝখানে নদী, এটা দেখতে অপরূপ সুন্দর। শীতকালে আসায় পানি আমরা কম পেয়েছি, কিন্তু বর্ষাকালে অনেক পানি থাকে। মাতামুহুরী নদীর উৎস হচ্ছে বান্দরবনের লামার মাইভার পর্বত এবং এর মোহনা হচ্ছে কক্সবাজারের বঙ্গোপসাগরে। নদীতে আপনি চাইলে গোসলও করতে পারেন, অনেক ঠান্ডা পানি, আপনার ভালো লাগবে। নদীতে শীতকালে পানি এতটাই কম যে হেঁটেও এপার থেকে ওপারে পার হওয়া যাচ্ছিল, হাঁটু বা তার উচ্চতায় পানি ছিল। মাতামুহুরী নদী দেখা শেষ করে অটো নিয়ে আপনি আবার চলে আসবেন আবাসিক বাজারে। সেখান থেকে আমাদের গন্তব্য শিলবুনিয়া ঝর্ণা দেখতে। এই রাস্তা দিয়েই মারায়ংতং পাহাড়ে উঠতে হয়। এই শিলবুনিয়া ঝর্ণায় ঢোকার আগ পর্যন্ত আপনি অটো দিয়ে আসতে পারেন, সেই পর্যন্ত ভাড়া নিবে 10 টাকা। মনে রাখবেন যে কোনো ঝর্ণায় কিন্তু শীতকালে পানি খুবই কম থাকে, সেরকমই আমরা শীতকালে যাওয়ায় ঝর্ণাতে তেমন কোনো একটা পানি দেখতে পাইনি। অবশ্য বর্ষাকালে আসলে অনেক পানি পাওয়া যায়।
চাইলে এই পর্যন্ত, এই যে এই রাস্তাটা পর্যন্ত, এই ব্রিজের পর পর্যন্ত অটো দিয়ে আসা যায়।
যে আমরা এখন প্রবেশ করছি
শিলবুনিয়া ঝর্ণায়। অনেকেই বলে মারায়ংতংয়ের পাদদেশে অবস্থিত শিলবুনিয়া ঝর্ণা। এখানে পাহাড়ের বেষ্টনীতে চারপাশে সবুজ গাছপালার অপরূপ সৌন্দর্যে ঝর্ণাটি অবস্থিত।
রাফসান ভাই, আমাদের রাফসান ভাই কিছু বলতে চাচ্ছে, দেখি উনি কি বলে। হ্যাঁ রাফসান ভাই বলেন, আপনার কিছু মনের অনুভূতি প্রকাশ করেন।
অনুভূতি কিছু না, আমি এখানে এসে খুব মুগ্ধ হলাম। এই এত সুন্দর জায়গা, মানে সবাই যাতে এখানে একবার হলেও আসে।
না, আমি তো রিকমেন্ড করিনি,
না, আমার কাছে মনে হচ্ছে এই জায়গাটি খুব সুন্দর। আর
আমি তো ঝর্ণার কোনো অস্তিত্ব পাচ্ছি না, সো আমি কাউকে কোনো রিকমেন্ড করি না।
ঝর্ণা, শুধু ঝর্ণা বলে না, এই যে প্রাকৃতিক সৌন্দর্য, চারিদিকে গাছপালা, আল্লাহর সৃষ্টি, মানে কিভাবে আমি আল্লাহর শুকরিয়া আদায় করবো এটা বুঝে পাচ্ছি না। এত সুন্দর একটা পরিবেশ, ঝর্ণা থাকলে আরো ভালো লাগতো, তো নেই, কোনো সমস্যা নেই।
কিন্তু হাঁটার আমাদের কোনো মানে আছে? আমরা যে এত কষ্ট করে হাঁটতেছি, মানে লাস্ট গিয়ে আমাদের ফলাফলটা কি?
লাস্ট ফলাফল কিছু তো আছে, এই জন্য অপেক্ষা করতে হবে, ধৈর্য হারা হলে চলবে না।
আচ্ছা, তাহলে আমরা অপেক্ষা করে এগোতে থাকি, আপনারাও আমাদের সাথে থাকেন।
হ্যাঁ, অবশ্যই।
ঝর্ণার পথের রাস্তাগুলো কিন্তু উঁচা নিচেও পাথরের রাস্তা, সুতরাং সাবধানতার সাথে যেতে হবে।
সাকসেসফুল হয়েছে। এখন আমরা অন্য আরেকটি ঝর্ণা দেখতে যাচ্ছি।
ওই জায়গাটার মতো লাগানো হয়েছে পাথর।
এটা কি ঝর্ণা? এটা কি? অবশেষে পেলাম আমরা সেই ঝর্ণা। ঝর্ণার কাছে যাই দেখি।
ঝর্ণা দেখা শেষ করে এরপর আপনি দুপুরের খাবারটা খেয়ে নেবেন।
আমরা কিন্তু এখন উঠছি মারায়ংতং পাহাড়ে। তো
দুপুরের খাবার খাওয়া শেষ হলে এরপর আপনি পাহাড়ে ওঠার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। পাহাড়ে কিন্তু বাইকে করে ওঠা যায়, আবার চাইলে আপনি হেঁটে হেঁটে ট্রেকিং করে উঠতে পারেন। আমরা যেহেতু মিরিঞ্জা ভ্যালিতে ট্রেকিং করব, তাই মারায়ন তং একটু দেখার জন্য উঠেছিলাম, সেজন্য আমরা বাইকে করে উঠেছিলাম। আর আপনারা যদি মারায়ংতংয়ে ক্যাম্পিং করেন তাহলে অবশ্যই পাহাড়ে ট্রেকিং করে উঠবেন, সেক্ষেত্রে সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টার মতো।
মোটরসাইকেল দিয়ে আমরা উঠছিলাম, তো একজনকে নিয়ে গেছে খারাপ পথে, আরেকজনকে নিয়ে যাবে।
মোটর সাইকেলে করে উঠতে ভাড়া পড়ে জনপ্রতি 200 টাকা, আর যদি দুজন উঠেন তাহলে 300 টাকা নেবে। ওঠার সময় রাত কাটানোর জন্য পরবর্তী সকালের পর্যন্ত যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি নিয়ে যাবেন, কারণ উপরে পানির ব্যবস্থা নেই। আর উপরে একটি দোকান আছে, অবশ্য চাইলে সেখান থেকে একটু বেশি দামে কিনতে পারবেন। আর রাতের খাবারের ব্যবস্থাটা আগে থেকেই করে উঠবেন। যাওয়ার পথে পাশেই দেখতে পাবেন রোদের ঘর। ট্রেকিং করে উঠলে এগুলো আস্তে আস্তে দেখে দেখে আস্তে আস্তে জিরিয়ে জিরিয়ে উঠবেন। আর ট্রেকিং করে উঠেই আসলেই মজা পাওয়া যায়। আর আপনি যদি মিরিঞ্জা ভ্যালি একসাথে ভ্রমণ করতে চান তাহলে আপনি আমার আগের ভিডিওতে দেখতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বাইক দিয়ে উপরে উঠতে হবে এবং বেশি সময় ব্যয় করা যাবে না।
উপরে অল্প কিছুক্ষণ থেকে আপনাকে নেমে যেতে হবে এবং মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে রওনা দিতে হবে। এ বিষয়ে বিস্তারিত আমার গত ভিডিওতে বলা আছে। আপনি উপরে উঠতে উঠতে লক্ষ্য করবেন যে কত উপরে উঠে গিয়েছেন, আর চারপাশের দৃশ্য উপভোগ করতে করতে আপনি একটা সময় পাহাড়ের চূড়ায় পৌঁছে যাবেন। এখানে বাইকে করে ওঠাও কিন্তু অনেক রিস্কি, তাই সাবধানতার সাথে বাইক চালক যেন অবশ্যই অভিজ্ঞ হয় সেটা খেয়াল রাখবেন। আর আপনি চাইলে নিচে থেকে একটা খাবারের প্যাকেজ সহ তাঁবুতে থাকার প্যাকেজ করে নিতে পারেন, সে ব্যাপারে কিছুক্ষণ পরে আলোচনা করব।
হাঁটতে হাঁটতে উপরে উঠতেছি, খুবই
আল্লাহ হাসে গেছি।
হ্যাঁ, আমরা আসছি, এটার নাম মারায়ং তং, মারায়ং তং, ঠিক আছে? আপনারা কেউ আসলে অবশ্যই মিস করবেন না। আল্লাহ, আমরা এখন আছি মারায়ং তরঙ্গের সর্বোচ্চ চূড়াতে। এই যে দেখুন, এখান থেকে দেখা যাচ্ছে পুরো বান্দরবনের ভিউ। ওই দূরে দেখা যাচ্ছে মাতামুহুরী নদী, এদিক দিয়ে ঘোরালে চতুর্দিকে খালি পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়।
এই পাশে দেখো, এই পাশে।
এই যে এদিকে আমরা উঠতে উঠতে অনেক হাঁপিয়ে গিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ছাগল আছে এখানে অনেক।
বাইকে করে উঠতে আমাদের সময় লেগেছিল প্রায় 10 মিনিটের মতো। সেখান থেকে আরেকটু উঁচুতে ট্রেকিং করে উঠতে হয়। এই জায়গাটা অনেক পরিমাণে ঢালু হওয়ায় এখানে বাইক ওঠে না। আর পাহাড়ের উপরে আছে একটি বৌদ্ধ মন্দির, এখানে আপনি বৌদ্ধদের উপাসনালয় দেখতে পারবেন। আর এখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে মেঘের সমুদ্র। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আপনি মনে করবেন যেন মেঘের সাগরে ভাসছেন। এটা ভোরবেলা থাকলে, রাতের বেলায় ক্যাম্পিং করলে ভোরবেলায় আপনারা দেখতে পাবেন।
আর এখানে থাকা ও তিন বেলা খাবার সহ এবং 2 লিটার পানি সহ একটি প্যাকেজ নিতে পারেন জনপ্রতি 850 টাকা। এর মধ্যে রাতের বারবিকিউ থাকবে। আর থাকা খাওয়া বারবিকিউ সহ সম্পূর্ণ প্যাকেজটি আপনি ইয়াসিন ভাইয়ের হোটেল থেকে নিতে পারবেন।
এখানে জুম ঘরের ব্যবস্থা নেই, তাঁবুতে ক্যাম্পিং করতে হবে। আর তাঁবুতে জনপ্রতি 250 টাকা, অর্থাৎ দুইজনে একটা তাঁবু 500 টাকায় ভাড়া পাবেন। এখানেও কিন্তু রাতের বেলা বারবিকিউ পার্টি এবং গানের আসর সহ নানা ধরনের প্রোগ্রাম সেলিব্রেট করা হয়। আপনিও চাইলে এরকম মজা করতে পারেন। ঘোরাঘুরি শেষ করে এবার নেমে যাওয়ার পালা। নেমে যাওয়ার ক্ষেত্রে আমরা হেঁটে হেঁটেই নামবো, যেহেতু নামাটা তুলনামূলক সহজ এবং সময়ও কম লাগে। আর নেমে এখন আমরা যাত্রা করব মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে। আমরা সেখানেই রাত্রে ক্যাম্পিং করব। আর নামার ক্ষেত্রে অবশ্যই সাবধানতার সাথে নামবেন, কারণ ব্যালেন্সটা রক্ষা করা খুবই কঠিন।
অবশেষে আমরা পাহাড়ের নিচে নামলাম।
সময় লেগেছে প্রায় 35 মিনিট। 35 মিনিট লাগছে আমাদের নামতে।
আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সেখানে দেখাবো এখান থেকে কিভাবে কক্সবাজারে ভ্রমণ করা যায়। তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনারা সেখানে যেয়ে থাকলে অভিজ্ঞতাটি শেয়ার করবেন।